আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লবণ দিয়ে কিভাবে পারফেক্টলি কাঁঠাল বিচি ভাজা যায়। এটা বালু কিংবা খালিতায় ভাজার চাইতে অনেক বেশি সুন্দর হয়। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তার জন্য আমার প্রথমে লাগবে হাফ কেজির মতো কাঁঠাল বিচি। আমি এইখানে একটু ছোটো সাইজের বিচিগুলো নিয়েছি, আপনারা চাইলে বড়গুলোও নিতে পারেন, ছোটোগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি একটা প্যান গরম করে নিব। প্যান গরম করে নেওয়ার পর দিয়ে দিব তিনশো গ্রামের মতো চিকন লবণ। চিকন লবণ দিলে ভাজাটা অনেক বেশি সুন্দর হয়। এই লবণটা কিন্তু বারবার ইউজ করা যায়। নর্মাল হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট বক্সে রেখে এক বছরের বেশি ইউজ করা যায়। এই লবণ দিয়ে আপনি বাদামও ভাজতে পারবেন। লবণটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো দেওয়ার পর কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে। এই সময় চুলার আঁচটা থাকবে লো, না হলে পুড়ে যাবে। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। কিছুক্ষণ পর পর জাস্ট একটু উল্টে পাল্টে দিলেই হলো। আমার চ্যানেলে কিন্তু লবণ দিয়ে বাদাম ভাজারও একটা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, চোদ্দো পনেরো মিনিটের মতো সময় লাগে। খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে যায়, একটুও পুড়বে না। আর ভাজা কাঁঠাল বিচির ভর্তা কিন্তু অনেক বেশি মজা। তা আপনারা চাইলে কিন্তু এভাবে লবণ দিয়ে ভেজে কাঁঠাল বিচি ভর্তা বা এমনিতেও খেতে পারেন। এখনকার বাচ্চারা তো এইসব খাওয়া ভুলেই গেছে। আমার মেয়ে বলে বাদামের মতো লাগে নাকি। যাই হোক, কিছুক্ষণ পর পর উল্টে দিলাম, দেখুন কিছুটা ব্রাউন কালার চলে এসেছে। আমার কাঁঠাল বিচিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। দশ মিনিট পর আপনারা একটু চেক করে নেবেন কাঁঠাল বিচিটা সুন্দর মতো ভাজা হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে উঠিয়ে নেবেন। এখন আমি একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে উঠিয়ে নেব। উঠিয়ে দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব, যেন বিচিটা ঠান্ডা হয়ে যায়। এখন আমি দেখুন আপনাদেরকে ছুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে কাঁঠাল বিচিগুলো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, আপনারা যারা কাঁঠাল বিচি ভর্তা বানাবেন তারা কিন্তু একটু গরম গরম বানাতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।